নির্বাচন বানচালে ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, সব ষড়যন্ত্র মোকাবেলার ক্ষমতা দেশের জনগণের আছে। নির্বাচনকে বিলম্বিত করার জন্য পিআর পদ্ধতির কথা সামনে আনা হচ্ছে বলেও দাবি করেন মির্জা ফখরুল।
বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ।
ডেমোক্রেটিক লীগের সাধারণ সম্পাদক সাইফুদ্দিন মনির দ্বিতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণসভায় নির্বাচন বানচাল নিয়ে নানা দিক তুলে ধরেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
ইতিহাসের একটা অত্যন্ত কঠিন সময়, ক্রান্তি লগ্নে আমরা এখন পার করছি।
ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে জাতীয়তাবাদী সমমনা জোটের এই সভায় বিএনপি মহাসচিব বলেন, জুলাই সনদে সই করতে সব দল একমত হয়েছে। যেসব বিষয়ে ঐকমত্য হয়নি নির্বাচনী ইশতেহারে সেগুলো প্রকাশ করতে হবে।
আগামী সতেরো তারিখে এই সনদের স্বাক্ষর করবেন, যেগুলো বিষয়ে একমত হয়েছে সেই বিষয়গুলো। আর যে বিষয়গুলো একমত হওয়া যায়নি সেগুলো নিয়ে রাজনৈতিক দলগুলো জনগণের সামনে তারা নির্বাচনের সময় ম্যানিফেস্টো আকারে যাবেন এবং জনগণের কাছ থেকে সেটার যে তাদের মতামত, ম্যান্ডেট, সেটা আদায় করার চেষ্টা করবেন।
সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপিকে নিয়ে অপপ্রচারের অভিযোগ করেন মির্জা ফখরুল। বলেন, কিছু মানুষ একাত্তরের গৌরবোজ্জ্বল ইতিহাস ভুলিয়ে দিতে চায়।
কিছু সংখ্যক মানুষ চেষ্টা করে আমাদের উনিশশো একাত্তর সালের ইতিহাসকে ভুলে দিতে। একাত্তরের যুদ্ধ হয়েছিল বলেই আমরা স্বাধীন হয়েছিলাম, স্বাধীন হয়েছিলাম বলেই আজকে আমরা নতুন রাষ্ট্রে নতুন চিন্তা করতে পারছি।
পিআর পদ্ধতির নামে কিছু চাপিয়ে দিলে দেশের মানুষ মানবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
পিআর পদ্ধতি এই দেশের মানুষ গ্রহণ করবে না।
Iqbal Anik, D B C news, Dhaka.